ওই মানে বাসায় যেখানে আমরা মানে মেয়েটাকে আমি রেপ করছি, ওই ধনবাড়ি চালাস মোড়ে, ওখানে গেলাম। আমার বন্ধু, ওর নাম হচ্ছে হৃদয়, আর আমার সাথে একটা বড় ভাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই আমাদের দেশের একজন কুখ্যাত সন্ত্রাসী এরশাদ শিকদার, তেনাকে আপনারা সকলেই চেনেন। তো তেনাকে আসলে মানে তেনার কর্মকাণ্ডের জন্য তেনাকে বাংলাদেশের আইনে ফাঁসি দেওয়া হয়েছিল। তো সেই এরশাদ শিকদারেরই দ্বিতীয় ঘরের স্ত্রী, মানে সেই ঘরেরই সন্তান, যার নাম হচ্ছে জান্নাতুল নরিন এশা, গত তিন দিন আগে তিনি ফ্যানের সাথে ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেছেন। তো বিভিন্ন গণমাধ্যমের সূত্রে জানা গেছে যে এশা তিনি তার একটি ছেলের সাথে প্রেমের সম্পর্ক ছিল, সেই প্রেমের সম্পর্কের কারণেই কিন্তু তিনি তার প্রেমিককে ভিডিও কলে রেখে তিনি আত্মহত্যা করেছেন। তো সুপ্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে সেই প্রেমিককে কিন্তু ইতিমধ্যে পুলিশ গ্রেপ্তার করেছেন। তো সেই প্রেমিকের বক্তব্যগুলো চলুন আমরা একটু শুনে আসি।
প্রথম অবস্থাতে আমি ওকে ফোন দিছিলাম, একটা নাম্বার বানিয়ে দোকানে বসে থাকা অবস্থায় ফোন দিয়েছিলাম, মানে রং নাম্বারে ফোন দিয়েছিলাম। দেওয়ার পরে ও আমার সাথে কথা বলতে চাইছিল না, তারপরে মানে আমিও জোর করে ওর সাথে কথা কথা বলবো না এরকম একটা প্ল্যান ছিল যে বলবে না। তো তার দু চার দিন পর আবার আমিও কথা বলছি। কথাবার্তা বলতে বলতে মোটামুটি মানে কথা বলানোর জন্য যেটা বলতে হয় সেটা আমি ওকে বলছি। তো এক পর্যায়ে সে রাজি হয়েছে। রাজি হওয়ার পরে তার সাথে রেগুলারলি এরকম ভাবে মোটামুটি দুই চার মাস কথা হয়। তো মানে সরি দুই মাসের মতো কথা হয়। হতে হতে একটা একটা সময় ওকে অফার দিই যে নুসরাত আমি তোমার সাথে দেখা করব। পরে বললো ঠিক আছে দেখা করো। তো দেখা করার সময় যখন ফার্স্ট টাইম দেখা করলাম তখন আমার সাথে মানে এরকম ভাবে মানে ঠিকানার কথা জানা মানে বা আমার নাম কি এই সেই, তখন আমাকে বললো যে আপনার নাম কি, আপনার সাথে শুধু কথাই বললাম, আপনার পরিচয় কি বা কি আসে বিষয় আপনাদের দেখলামও না। এখন ফেস টু ফেস দেখলাম যে তাহলে আপনার সবকিছু বলেন আর আমার সবকিছু শোনেন, এটা বললো আর কি। তো ঠিক আছে, আমি এরকম বললাম যে আমার নাম মোহাম্মদ সানি, এটা বলছি, আর আমি জব করি ঢাকাতে, এরকম একটা কথা বলছি আর কি। মানে ওকে আসলে অ্যাকচুয়ালি আমার কাছে আনার জন্য যেটা বলা লাগে সেটা আমি বলছি, বইলা তোর কাছে আমি গেছি বা আমার কাছে আসছে এরকম টাইপের কথাবার্তা বলছি। বলার পরে ওর ওদিনকে ফার্স্ট টাইম দেখা করলাম, তো একটা গিফট নিয়ে গেছিলাম ওর জন্য, সেই গিফটটা আমি দিছি, ও অ্যাকসেপ্ট করছে, সেটা নিয়ে পরে বাসায় চলে গেছে। বাসায় চলে যাওয়ার পরে তো আমিও চলে আসলাম। তারপর আবার হঠাৎ করে মোটামুটি আবারও মানে মোটামুটি মাসখানেক পর আবারও দেখা করলাম নেক্সট টাইম। এটা দেখা করার পরে ওদিনকে আমাদের ইয়া গোপালপুর থানার ওখানে দেখা সাক্ষাৎ কইরা তো হাই হ্যালো বললাম, মানে আমরা যার যার মতো চলে গেলাম। তো যাওয়ার পরে তারপরে নেক্সট টাইমে যখন দেখা করলাম, মানে এই যে এই সামনের যে আমাদের কাহিনীটা, যখন নেক্সট টাইমে দেখা করলাম, তৃতীয়বার যখন দেখা করলাম তো ওকে আমি অফার দিছিলাম। এই তিন মাসের মধ্যে তিন চার মাসের মধ্যে ভালো একটা গভীর ওর সাথে সম্পর্ক তৈরি করে ফেলছি আর কি, যেটা যেটা বলা লাগে সবকিছু বলে ভালো একটা সম্পর্ক তৈরি করে ফেলছি। ফেলার পরে তো তারপরে নেক্সট টাইমে যখন আমি ওকে অফার দিলাম, যখন ওকে যখন অফার দিলাম যে আমি তোমার সাথে মানে রুম ডেটিং এ যাইতে চাই, এরকম একটা কথা আমি ওকে বলছি, তো মানে প্রথম অবস্থাতে বলছে ঠিক আছে তাহলে আমার পরীক্ষা চলতেছে, তো যাই হোক এখন এখন কি যাওয়া সম্ভব? তা আমি বললাম পরীক্ষা তোমার কবে নাই তখনই আসবা, এটা আমাকে আমি মেয়েটাকে বললাম। তো আমার মেয়েটাকে বল মেয়েটা আমাকে বললো যে ই হয়েছে আমার মানে সামনে মানে আমি যেদিনকে গেছি যে সামনে সোমবার আমার পরীক্ষা থাকবে না, তো সোমবার আমি ফিরে আসি। তখন আমি বললাম ঠিক আছে তাহলে সোমবারে আমি আসবো, এরকম ভাবে বইলা ওর সাথে কনফার্ম করলাম। মানে এটা হলো মানে আমাদের যে কাহিনী এটা হলো হলো এদিনকে সোমবারের কাহিনী। তো রবিবারে আমরা আমি আর আমার একটা বন্ধুকে নিয়ে আমরা ইয়া ওই মানে যে বাসায় আমরা এই কাহিনীটা করছি সে বাসাটা ওই মানে বাসায় যেখানে আমরা মানে মেয়েটাকে আমি রেপ করছি ওই ধনবাড়ি চালাস মোড়ে, ওখানে গেলাম।
বন্ধুদের নাম বল, কার বাসা কোথায় সেটা বল।
আমার বন্ধু ওর নাম হচ্ছে হৃদয়, আর আমার সাথে একটা বড় ভাই ছিল তার নাম টিটু। ওরে নিয়ে আমি আমার ওই মানে যার বাসায় যাওয়ার কথা তার বাসায় গেলাম। তো ওনাকে আমি যদিও চিনি না, আমার বন্ধু হৃদয়ের চাচা আর কি, তার রেফারেন্সে আমি আমাকে ওখানে নিয়ে গেল, এই ধনবাড়ি চালাস মোড়ে ওখানে আমার বন্ধুটা নিয়ে গেল। বন্ধুকে আমি বলছিলাম যে আমার একটা রুম দরকার, তো সেই ক্ষেত্রে বন্ধু বান্ধব বন্ধু বান্ধব হেল্প করেই, সেই ক্ষেত্রে বন্ধুটা আমাকে হেল্প করছে আর কি। তো হেল্প করার পরে ওদিনকে আমরা মানে বাসাটা কনফার্ম করার পরে তারপরে আমি মেয়েটার সাথে রাত্রেবেলা কনফার্ম করছি যে আমি তোমাকে মানে এই গতকালকে আমি ওই বাসায় নিয়ে যাবো, তো তুমি কি বলো? পরে মেয়েটা বলছে ঠিক আছে আমি যাবো, নো প্রবলেম। তো এটা বলার পরে রাত্রিবেলা ফোন আমরা রাইখে দিলাম। তো সকালবেলা আবারও আমি মানে যখন কনফার্ম হলাম যে আসলে যাবো কেন, যদি আবার না যাই, তো আমি বাসাতে কথাবার্তা বলে আসলাম, তো দেখি কনফার্ম হই। সেটা বললাম মেয়েটাকে আবারও ফোন দিছি। ফোন দেওয়ার পরে বললাম নুসরাত তাহলে তুমি আসবা? পরে বললো ঠিক আছে আমি আসবো। তো আমাকে কিছু কথা বললো যে আমার কিছু শপিং করা লাগবে, আমি আমার যেতেই হবে। পরে গেলাম ঠিক আছে তুমি আসো, নো প্রবলেম। এটা বলে তারপরে ওকে আমি নিয়ে আস মানে আসার জন্য ইয়ে করছি আর কি, কথা বলছি। তো বলার পর আমার বন্ধুরা আমি ফোন দিয়েছি হৃদয় রে, যে হৃদয় তুই তাহলে আয়, তো আমি আর তুই গোপালপুর যাই, ওর জন্য ওয়েট করি, ওকে নিয়ে তারপর আমরা ধনবাড়িতে যেই বাসাতে যাওয়ার কথা ওখানে যাব। তো এদিনকে আমার আমাদের সাথে টিটু ভাই ছিল না, আমি আর আমার বন্ধু আর কি গোপালপুরে গেছি। গোপালপুরে গিয়া তারপরে ওই মেয়েটার জন্য ওয়েট করলাম, পরে মেয়েটা আসলো। আসার পরে পরে মেয়েটাকে নিয়ে পরে আমি ইয়াতে ধনবাড়িতে চলে গেলাম, ইয়া হুন্ডা হুন্ডা আমার বন্ধুর হুন্ডাতে গেলাম আর কি, হৃদয়ের হুন্ডা। হৃদয় চালিয়ে গেল, আমি মাঝখানে বসা, মেয়েটা পেছনে বসা। তো আমরা তিনজনে মিলে ধনবাড়িতে চলে গেলাম। ধনবাড়িতে যাওয়ার পরে ওই মেয়েটাকে বাসায় পাঠাইলাম, যার বাসায় আমরা যাব তার একটা ছোট মেয়ে আছে, তো তার সাথে আমি বাসায় পাঠিয়ে দিলাম যে তুমি ওর সাথে একটু বাসায় গিয়ে রুমে বসো, আমি একটু স্ট্যান্ডে থেকে আসি। মানে যার বাসায় আসছি মিজান, ও আবার মানে বাসার বাইরে আছে, সেই ক্ষেত্রে ওকে নিয়ে আসতে হবে।
সুপ্রিয় দর্শক, আপনারা প্লাবন ঘোষের কথাগুলো শুনেছেন আর শুনে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে আসলে জান্নাতুল নরিন এশা তিনি কি কারণে আত্মহত্যা করেছেন। তো অবশ্যই মানে তাকে হয়তোবা রেপ করা হয়েছে এবং পরবর্তীতে তাকে বিয়ের অস্বীকৃতি জানানো হয়েছে, এই ছেলেটি জানিয়েছেন। হয়তোবা ছেলেটি হিন্দু, মেয়েটি মুসলমান, এরকম একটি জায়গা থেকে হয়তোবা তাদের দুজনের একটা দূরত্ব ছিল। তো সুপ্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আসলে আপনারা মোটামুটি অনেক কিছুই বুঝতে পেরেছেন। আর আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আবারও হাজির হব নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।